সিপিএমের যুব সংগঠন ডিওয়াইএফআই 7ই জানুয়ারি ব্রিগেডে সমাবেশ করার ডাক দিয়েছে। তা নিয়ে বিস্তর জটিলতা তৈরি হয়েছে। একদিকে সেনাবাহিনী, অন্যদিকে কলকাতা পুলিশ ওই দিন জোড়া কর্মসূচির জন্য অনুমতি দেয়নি মীনাক্ষী মুখোপাধ্যায়দের। যে কারণে জনসভার সময় বদলে বুধবার নতুন করে ফোর্ট উইলিয়ামে আবেদনপত্র জমা দিয়েছে ডিওয়াইএফআই। বুধবার সিপিএম রাজ্য দপ্তরে সাংবাদিক বৈঠকে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, যুবরা নতুন করে হলফনামা দিয়েছে, আমরা চাইব যাতে সমাবেশ করতে বাধা না দেয়া হয়।
যুবদের আমরা আগেও বলেছিলাম যে ইনসাফ যাত্রা হচ্ছে একটার পর একটা জেলা অতিক্রম করছে, যতদিন যাচ্ছে তত বেশি আরও নতুন অংশের মানুষ তারা যুক্ত হচ্ছেন, স্বতঃস্ফূর্ত দেখা গিয়েছে এবং উৎসাহ দেখা যাচ্ছে। কারণ কর্মসংস্থানের দাবি, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের দাবি, ন্যায় প্রতিষ্ঠার দাবি, ন্যায় বিচারের দাবি। আপনারা জানেন যে দুর্নীতিকাণ্ড, তাতে আমরা শাস্তি বিচারের জন্য কোর্টে যে নির্দেশ সত্ত্বেও তদন্তে ঢিলেমি, যেটা আমরা চোর ধরো জেল ভরো দিয়ে শুরু করেছিলাম। তারপর আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে লক্ষ লক্ষ সই সংগ্রহ করে জমা পাঠিয়েছি যে যাতে কোর্ট ইন্টারভেন না করে, কারণ আগে তাহলে এই বেঞ্চ ওই বেঞ্চ, এই বিচারপতি ওই বিচারপতি, এইসব করা হচ্ছিল। এখন দেখা যাচ্ছে কোর্টের নির্দেশের পরেও একটা ভয়েস স্যাম্পল নেবে, তার জন্য গড়িমসি। এটা ইডি সিবিআই বলুন আর হাসপাতাল বলুন, ডাক্তার বলুন, রাজ্য সরকার বলুন, সবাই মিলে আসলে সাক্ষী সাবুত লোপাট করতে চায় বা বিলম্বিত করতে চায়। এই জন্যই তো ন্যায়ের জন্য, ইনসাফের জন্য এই যে লড়াই, সে লড়াইয়ে যারাই মনে করছে তাদের প্রতি অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, তারা সবাই যুক্ত হচ্ছেন। এবং 7 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হবে, যেটা যৌবনের ডাকে জনগণের সমাবেশ। তাতে ভয় পেয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ে মিলে।
ডিওয়াইএফআই।